ফ্ল্যাট কেনার আগে সাবধানতা। সবারই স্বপ্ন থাকে নিজের একটি স্থায়ী আবাসের। নিজের একটা বাসস্থান মানুষের আত্মবিশ্বাস ও মর্যাদা বাড়িয়ে দেয়। বর্তমানে ফ্ল্যাট কেনার দিকে আগ্রহী ক্রেতার সংখ্যা বাড়ছে। জনতা ব্যাংকের কর্মকর্তা শাহাদাত হোসেন ফ্ল্যাট কেনার জন্য বেশ কিছুদিন ধরে খোঁজখবর নিচ্ছেন। তিনি বলেন, ফ্ল্যাট মানে একটি স্থায়ী আমানত। অজ্ঞতা বা সঠিক তথ্য না নেওয়ার কারণে সারা জীবনের সঞ্চয়কে জলাঞ্জলি দিয়ে যেন নিঃস্ব হতে না হয়, সেজন্য জেনে বুঝে সবকিছু দেখে শুনেই ফ্ল্যাট কিনতে চাই। ফ্ল্যাট কেনার আগে নানা রকম ঝামেলার মুখোমুখি হতে হয় ক্রেতাদের। এমনও হয়েছে ফ্ল্যাট কেনার পর সেটা বুঝে পেতেই কয়েক বছর লেগে যায়। অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ফ্ল্যাট কেনার সময় বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। এর মধ্যে লোকেশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকে যিনি মিরপুরে থেকেছেন তিনি কখনোই আজিমপুরে ফ্ল্যাট কিনবেন না বা কেনা উচিত নয়। লোকেশন সহ সবকিছু মিলে গেলেই পছন্দের ফ্ল্যাটটি কেনার চিন্তা করা উচিত। এছাড়া পছন্দ হওয়া ফ্ল্যাটটির যাবতীয় দলিল দস্তাবেজ এবং জমি জমার কাগজপত্র সঠিক আছে কিনা সেটা ভালোভাবে দেখা উচিত। স্বপ্নের ফ্ল্যাট কেনার আগে তাই প্রথমেই দেখতে হবে স্থান, অর্থাৎ ফ্ল্যাটটির অবস্থান কোথায়, সেখান থেকে হাটবাজার, নিজের কর্মক্ষেত্র, school, college, bus stand, rail station, হাসপাতাল ইত্যাদির দূরত্ব এবং যোগাযোগ ব্যবস্থার সুবিধাগুলো কেমন। আপনার কর্মক্ষেত্র বা বাচ্চাদের স্কুল কলেজ অনেক দূরে হলে খুব একটা স্বাচ্ছন্দ্য পাবেন না। যোগাযোগ ব্যবস্থা অনেক বড় একটা বিবেচ্য বিষয়। নিকট আত্মীয় স্বজন কাছাকাছি আছে কিনা সেটাও দেখা উচিত। যে প্রতিষ্ঠানের বা ব্যক্তির ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তার মালিকানা আছে কিনা প্রথমেই সে বিষয়টি নিশ্চিত হতে হবে। ক্যাপিটাল ল চেম্বার সহযোগী আইনজীবী সাইদ হাসান মেনন বলেন, ঢাকা শহরের এক জমি অনেকের কাছে বিক্রি করার নজির আছে। তাই ফ্ল্যাট কেনার সময় আইনের বিষয় গুরুত্ব সহকারে দেখা উচিত। সম্ভব হলে ফ্ল্যাটের জমি সহ নানা বিষয় নিয়ে কোনো ল মেম্বারের পরামর্শ নেওয়া উচিত। প্রস্তাবিত ফ্ল্যাটটি যে জমিতে অবস্থিত তার সর্বশেষ রেকর্ডে বিক্রয়কারীর নাম উল্লেখ আছে কিনা, সিএসআরএস সহ অন্যান্য খতিয়ানের ক্রম মিলিয়ে দেখতে হবে। আর রিয়েল এস্টেট কোম্পানিটির যথাযথ নিবন্ধন আছে কিনা, রিহ্যাবের সদস্য কিনা, এসব বিষয়েও খোঁজ নেওয়া উচিত। জমিটি যদি ডেভেলপার কোম্পানি কোনো মালিকের কাছ থেকে নিয়ে থাকে তাহলে এ সম্পর্কে চুক্তিপত্র যাচাই করতে হবে। জমিটির নামজারি ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করা উচিত। বিক্রয়কারী ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকলে বন্টনের মোকদ্দমা আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। এছাড়া প্রস্তাবিত ফ্ল্যাটটি সরকারের খাস জমিতে পড়েছে কিনা কিংবা সরকারের কোনো স্বার্থ থাকার বিষয়টি খতিয়ে দেখতে হবে। জমিটি অর্পিত সম্পত্তি কিংবা পরিত্যক্ত সম্পত্তির তালিকায় আছে কিনা দেখতে হবে সেটাও।
জমিটি আগে কোনো সময় অধিগ্রহণ হয়েছে কিনা বা প্রক্রিয়াধীন কিনা, ওয়াকফ, দেবোত্তর অথবা কোর্ট অফ ওয়ার্ডসের জমি কিনা, এসব বিষয় সম্পর্কে খোঁজ খবর নিতে হবে। জমিটি কখনো খাজনা অনাদায়ের কারণে নিলাম হয়েছে কিনা তাও খোঁজ নিতে হবে বলে জানান সাইদ হাসান মেনন। ফ্ল্যাট বা ভবনটি কার ডিজাইনে করা, স্থপতি ও ইঞ্জিনিয়ার কে, সে ব্যাপারেও খোঁজ নিন। তাদের অন্য কাজের মান কেমন সেটাও দেখে নিতে পারেন। ভবনের সব ধরনের ওয়ার্কিং ড্রয়িংয়ের এক সেট ফটোকপি নিন। এটা আপনার পরিচিত বা বিশ্বস্ত কোনো স্থপতি বা প্রকৌশলীকে দেখিয়ে নিন। বাইরে থেকে দেখতে সুন্দর হলেও কোনো কোনো ভবনে অত্যন্ত নিম্নমানের কাজ করে অল্প খরচে বানানো হয়, যেগুলোর গুণগত মান ঠিক থাকে না। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক কর্তৃক ভবন নির্মাণের অনুমতি আছে কিনা সেটাও দেখতে হবে। অনেক প্রতিষ্ঠান আছে নকশা ছাড়াই ভবন তৈরি করে, সেক্ষেত্রে আইন না মানার কারণে পরবর্তীকালে রাজউক বাড়তি বা অতিরিক্ত স্থান ভেঙে দেয়। গ্যাস, পানি এবং বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করতে হবে। জমির মাটির পরীক্ষা করে নেওয়া উচিত। এতে জানা যাবে মাটি কতটা শক্তপোক্ত এবং কতটা ধারণ ক্ষমতা সম্পন্ন। বর্তমানে রাজধানীর পুকুর, জলাশয়গুলো ময়লা দিয়ে পূর্ণ করে তাতে ফ্ল্যাট তৈরি করে বিক্রি করা হচ্ছে। ফ্ল্যাট কেনার আগে এসব বিষয় সম্পর্কে সচেতন ও সাবধান থাকতে হবে। আপনি কি কক্সবাজারে জমি বা ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক? কিন্তু কেন? কক্সবাজারে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, ৫ তারকা মানের হোটেল রিসোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর, বিশাল কর্মযজ্ঞ চলছে আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর, কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সাবমেরিন ঘাঁটি, রেল স্টেশন, সাবরাং বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরিতে। ২০২৬ সালের মধ্যে কক্সবাজার হবে এশিয়ার বাণিজ্যিক হাব। এশিয়ান এক্সপ্রেস সড়কের হাত ধরে দক্ষিণ এশিয়ার দেশসমূহের ভৌগোলিক যোগাযোগ আরও বৃদ্ধি পাবে। অবারিত সম্ভাবনার দুয়ার উন্মোচিত হবে, এগিয়ে যাবে বাংলাদেশ। তাই এখনই সুবর্ণ সময় কক্সবাজারে বিনিয়োগ করার।